নতুন চাকরি পেলাম, নতুন আজকে ডিউটি আসলাম। আল্লাহ, এই খবরটা আব্বাকে ফোন দিয়ে কই।
হ্যাঁ বাজান।
হ্যালো আব্বা, আব্বা আমি নতুন চাকরি পাচ্ছি, পুলিশের চাকরি পাচ্ছি কই।
তুই কি করিস বাজান, তুই পুলিশের চাকরি পাসু? হ্যাঁ, আমার শুনে আত্মাটা জুড়ে গেল বাজান। আমার কত স্বপ্ন ছিল তুই একটা চাকরি করবো, সরকারি চাকরি করবো। যাক বাজান, আমি খুব খুশি হয়েছি বাজান, তুই চাকরি পাসু।
আব্বা, ওই আমাদের বাড়ির পাশে যে টয়লেট মোড় আছে না রাস্তা, এই রাস্তায় আজকে আমি ডিউটি করতেছি, তুমি আসো দেখা হয়ে যাও।
এ বাজান, আমি এ- এই সময় কি কিভাবে যাবো আমি বুঝতেছি না তো।
আরে আব্বা, আমার মোটর সাইকেল আছে না, ওই মোটর সাইকেল বাইরে বাইরে টান দিয়ে আইসো, এই যে টয়লেট মোড়ের রাস্তা, এই রাস্তা এসে দেখা হরি কথা কই তোমাদের।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এখনই আসতেছি। বাজান আয়, আমার বুকে আয়।
আব্বা, বুহে পরে যাইতেছি, তুমি মোটর সাইকেল নিয়ে পারাইছো, তোমার মাথায় হেলমেট নাই, পাঁচশো টাকা জরিমানা দাও।